নমস্কার বন্ধুরা, আমি তোমাদের Shrabani বলছি। আজ একটা গরমের স্পেশাল রান্না দেখাবো, সেটা হচ্ছে বাটা মাছ দিয়ে ডাঁটা আলু বড়ি দিয়ে পাতলা ঝোল। গরমের মধ্যে সবথেকে বেস্ট রান্না। এখন এইরকম হালকা ফুলকা রান্না সবথেকে ভালো লাগে। তার জন্য দেখো আমি কী কী নিয়েছি। ও বাটা মাছ নিয়ে কেটে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আলুগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ডাঁটা নিয়েছি, আর বড়িটা আমি আগের থেকে ভেজে নিয়েছি, কেন বড়ি দিয়ে লাল শাক দিয়ে ভেজেছি বলে বড়িটা আমি আগেই ভেজে নিয়েছি। সঙ্গে একটু আদা বাটা আর লঙ্কা চিড়ে নিয়েছি, আর দেবো কালো জিরে। এই দিয়েছি প্লেন পাতলা ঝোল হবে। কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, গরম হচ্ছে হোক, বাটা মাছটা তারপরে ভেজে নিই, ডাঁটাটাও ভেজে নিই, তারপর তোমাদের দেখাই।
এদিকে আমার বাটা মাছটা দেখেছো ভাজা হয়ে গেছে, ডাঁটাটাও ভেজে নিয়েছি। কড়াইয়ে তেলটা রেখেছিলাম, ওই তেলের মধ্যে এই মাছটা রান্না করব। আর কালো জিরে আর তেজপাতা ফোড়ন দিয়েছি। দেওয়ার পরে দুটো কাঁচা লঙ্কা যেটা চিড়ে রেখেছিলাম সেটাও দিয়ে একটু নেড়ে নিলাম। এরপরে আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরে আলুগুলো ভালো করে একটু নেড়ে নিই। আলুগুলো একটু ভাজা ভাজা হোক, তারপরে আমি এর মধ্যে নুনটা দেবো। এবার আলুগুলো একটু বেশ ভাজা ভাজা হয়ে উঠেছে। এবার আমি এর মধ্যে নুনটা দিয়ে দিলাম। নুনটা দিয়ে দিলে আলুটার মধ্যে নুনটাও ঢুকে গেল এবং একটু আর সঙ্গে হলুদটাও দিলাম। আর ভাজা ভাজা হয়ে গেছে। এবার মধ্যে জিরে এবং ধনে গুঁড়োটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নিই। নাড়ার পরে তারপরে আমি এর মধ্যে আদা বাটা দেবো। একটু মশলাটা একটু ভেজে নিলে খেতেও ভালো লাগবে।
মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে আদা বাটাটা দেবো, দিয়ে একটু নেড়ে নিই। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে ডাঁটাগুলো দিয়ে দেবো। তারপরে জলটাও দিয়ে দেবো। এমন ঝোল রাখবো, পাতলা ঝোল দিয়ে এবার আমি ভালো করে ঢেকে দিই। বড়িটা আর মাছটা একটু পরে দিচ্ছি, ঝোলটা ফুটে উঠুক তারপরে মাছটা দেবো। দেখি ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে দেবো। আলুটা আরেকটু পরে দেবো, আলুটা এমনি সিদ্ধ হয়ে গেছে ভালো। মাছগুলো দিয়ে দিই, বড়িটা একটু পরে দিচ্ছি, আর একটু মাছ ফুটে যাক, ঝোলটা একটু ফুটে যাক। তাহলে আমার আলু দেখো সেদ্ধ হয়ে গেছে, এই দেখো পুরো টুকরো হয়ে গেছে। এখানে আমার তরকারিটা হয়ে এসছে। একটু মাছগুলো আর একটু ফুটে রসটা ঢুকে গেলে মাছগুলো নরম হোক, তারপরে আমি বড়িটা দেবো। ঝোলটা ফুটে উঠেছে, তরকারিটা আমার হয়ে এসছে। এবার আমি বড়িগুলো দিয়ে দেবো। বড়িগুলো শেষে দিলাম, কারণ বড়িগুলো বেশি হলে ভেঙে যায়। একটু ফুটে উঠলেই বড়িগুলো দিয়ে তারপর আমি নিভিয়ে দেবো। একটুখানি ফুটে উঠুক, তারপরে নিভিয়ে দেবো। ঢাকা দিলাম।
দেখো তৈরি হয়ে গেছে আমার বড়ি দিয়ে আলু দিয়ে, বড়ি দিয়ে আলু দিয়ে বাটা মাছের প্লেন পাতলা ঝোল। এই গরমে সবথেকে ভালো পারফেক্ট রান্না। গ্যাসটা আমি নিভিয়ে দিই, তরকারিটা তুলি, তারপর তোমাদের দেখাচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আলু দিয়ে বড়ি দিয়ে ডাঁটা দিয়ে প্লেন পাতলা বাটা মাছের ঝোল। এই গরমে একদম পারফেক্ট রান্না। এইটা খাওয়া শরীরের পক্ষে সত্যি খুবই ভালো। তাই দেরি না করে বন্ধুরা তোমরাও এই রান্নাটা করে খেয়ে কমেন্টে অবশ্যই জানিও। আর নতুন যারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, আর বেশি বেশি করে শেয়ার করে দেবে যাতে পরবর্তী রান্নাগুলো তোমরা অন্যান্য ভিডিওগুলো আগে দেখতে পাও।